কি মা সেই লোকটার খবর কই দেখছি না যে দু চার দিন তো দেখছি না ওটা যেন রেসে কে জানে তোর বাবা আমাদের মিথ্যে কথা বললো না তো কে জানে মা আমি কিন্তু সবাই বলে দিচ্ছি যে পরীক্ষাতে আমার বিয়ে হবে এইবার যদি তোর বাবা মাসে না করে না আমি বলে দিচ্ছি ওই এর পথ কিন্তু আর পাবে না ওটা কিন্তু আমি দখল করবো বলে দিচ্ছি তুমি করো মা বাবার উপর কোনো গ্যারেন্টি নাই

আমি বলতে ও না কিন্তু রান্না হয়েছে ওরা খাতি দিলি হয়তো পাটিয়ে পিছিয়ে জাতি হবে সারাদিন খালি গেলা আর গিলা কি বললে কেন কি বলেছি কি বললে সারাদিন গেলাম না কি বললে সকালে বাড়িতে একটা চা খেয়ে গেলাম আর সারাদিন কি গেলাম হ্যাঁ কি কথা বলছো তুমি কেন হাওয়া গেল না পরোটা গেলো না এখানে ওখানে খাওয়া দাওয়ার করোনা আমি কি কিছু খবর পাই না নাকি নাকি বাবা তুমি আমারে ছেড়ে পরোটা খেয়ে ফেললে আরে না মানে সকালে একটা মিটিং ছিল তো তাই বাড়ি আসতে দেরি হবে তার জন্য দুটো পরোটা খেয়েছি তার বাপের কথা ছাড় খালি নিজের পেটের দিকে তাকায় আর আমাদের কথা ভাবেও না কেন পরশু দিন যাইছে খাসি মাংস আনি দিলাম ও তো ছেলেটা ডাইসে বলে আনি কিছ নাকি আনতিছ নাকি দেখো গিন্নি এ কি কথা বলছো ভর কথা না বলে গেলার দরকার গেল আরে ছেলেটা কবে আসবে তোর উপর ভরসা নাই ছেলেটা না তে কিছু করে দেবে আমার বিশ্বাস আছে বিশ্বাস তো আমারও প্রচুর আছে কোথায় গেছে বললাম তোর কাছে কেন বলা যাচ্ছে না কোথায় ওরকম বলে না কিনে চলে আসবে দুদিনের ভিতরে চলে আসবে নিজের বিশ্বাস করিস না বলতে পারিস না আরে বাবা ব্যাপারটা অন্যরকম এই কথা এখানে তো ওখানে হলি পারে না ওই ছেলেটা প্রচুর অসুবিধা হবে বলে আসো দাও দেখি শালা কাজের কাছে কিচ্ছু করবে না খালি গেলা আমার ভালো ধান্ডা পড়িছে সকালে তো সুন্দর দিয়ে রান্না করো এখানে আনো আমি টেবিলে বসছি ওখানে বাজবে না তো কোথায় বাজবা বলছি বাবা আমার বিয়ে হবে তো ও তুই তো লজ্জা করে না হ্যাঁ একটু কাটা ছেমড়া বিয়ে করবি তা ডেইলি বলিস আমার বিয়ে হবে তো বিয়ে হবে তো কি রে কেবলার মতো কথা বলিস নাকি হ্যাঁ তুই এমএলএ ছেলে হয়ে এসব কথা বলিস কেন কি হইছে কোথায় বড় বড় কথা বলবি পলিটিশিয়ানদের কথা বলবি কি করে জিতা যায় কি করে কি করা যায় এসব বিষয়ে আলোচনা করবি আমার সাথে তা না বিয়ে হবে তো বিয়ে হবে তো এ কোনো কথা হলো তুমি বুঝবা কি আমার যে কি টেনশন সে আমি জানি তোর আবার কিছু টেনশন হ্যাঁ খাস দাস ঘুরে বেড়াস তোর আবার টেনশন কি না পড়াশোনা আছে না কাজ করবার ঠিক আছে তোর আবার টেনশন কোথায় আমার জায়গাতেই থাকতে তখন বুঝতে বুঝতে মানে জিতে পড়াশোনা কিচ্ছু করনি আমি বলছি কি করে হইছে তা কে জানে হ্যাঁ আর আমার উপরে প্রেসার দিতে পড়াশোনার দেখ এই কথা বলবি না যত বড় মুখ নয় তত বড় কথা হ্যাঁ সাথে কথা বলছিস হইছে হইছে অত জ্ঞান দিয়ে না খাও খাই এটা আনার ব্যবস্থা করো মা বেটাতে এক হইছে আনার ব্যবস্থা করো খাও তো কথা বুঝেনা

শোনো এই টাকার কথা যেন কেউ জানতে না পারে বলে দিচ্ছি কিন্তু যদি জানতে পারে না তুমি কোথায় আছো না খুঁজে আমি ওই নারকেল বেগমের হাতে ধরাই দেবো কিন্তু বলে দিচ্ছি না না তুমি আমার বাঁচাও ভাই বাঁচাও আর বলছি চাই না আমেরিকাতে কত টাকা নেবা তুমি ওসব এখনো ঠিক হয়নি দেবে কি না দেবে তারও কোনো ঠিক ঠিকানা নাই ওদের কথাবার্তার কোনো ভরসা নাই যতক্ষণ আমার অ্যাকাউন্টে টাকা না পড়ে ততক্ষণ কোনো গ্যারান্টি নাই চলো তাহলে বাড়ির দিকে চলো বলছি টাকা তুমি ধরো না না আমি ধরলি পারে আবার চেক করবে না তোমার কাছে থাকলে আর কেউ কিছু চেক করবে না রাত্রি যাওয়ার আগে আমার কাছে টাকাটা দিয়ে দিও জানলা দিয়ে তোমার খেদাই দেবো ঠিক আছে আচ্ছা চলো তাহলে

হ্যাঁ বাবা হ্যাঁ আবার কিরকম কথা যা বলছি তাই কর কুকু কোন বাজারে কোন বাজারে আমাদের দেবে কয়টা বাজার ঠিক আছে যাচ্ছি বলছি কোন দোকানে গেছে কিছু বলতে পারো এই বলে কি গেরক্স ফেরস করতে গেছে বলে আরে কি বলে ইন্টারনেটের রিচার্জ নেই তাই করতে গেছে আচ্ছা তাহলে ওই ভেতর দোকানে গিয়ে জানা যাবে যেখানে যাবে যা তাড়াতাড়ি কর ম্যাডাম হ্যাঁ এই তো চলে এসেছে শুধু শুধু আমার বউ টেনশন করছিল বলছি ম্যাডাম কিছু টেনশন করছিল না কখন গেছে তুমি বলছি দশ মিনিটের কথা এক ঘন্টা হয়ে গেল আর বলবে না ওই মেশিনে কাজ করছিল না তাই ঠিক করতে করতে একটু সময় লাগিয়ে গেল তো বলছি আর কটকটি কই ওই তো বাইরে হাত পা ধরছে দেখিস কিন্তু আমি বলিছি না এরা বিশ্বাসযোগ্য মানুষ অত দাঁত বের করে চেদরা চেদরি করে এরা বুঝতে না তুমি না সব সময় আমার অপমান করতে থাকো তুই ওর যোগ্য বলছি ম্যাডাম আপনার জন্য কটা পয়সা নিয়ে আইছি পয়সা মানে আরে বাবা পয়সা খায় না ওই পয়সা নিয়ে আসি হ্যাঁ আমার অ্যালার্জি আমি এসব খাই না সব খালি আমার সারা গাত তো বলে চুলকনি শুরু হয় কিচ্ছু হবে না আপনি একটু ওই কই মাছ দিয়ে দেখুন খুব ভালো লাগে বলছি তুমি রান্নাও করতে পারো কটকটি কি যে বলেন এক সময় তো মোটামুটি আমি সব কাজ করতাম বলছি ম্যাডাম আমি একটু উপরে যাই আমার একটু কাজ আছে দেখিস আমার উপরে যাওয়ার কথা বলে একদম স্বর্গে চলে যাস নে কি যে বলেন ম্যাডাম এখন আমার অনেক কাজ আছে যা তাড়াতাড়ি টাকা পয়সা আমার অ্যাকাউন্টে ঢোকানোর ব্যবস্থা কর আজ্ঞে ম্যাডাম কালকের ভিতরে ঢুকে যাবে তাই যেন হয় বলছে কি দুজনে মিলে কোনো প্ল্যানিং করনি তো প্ল্যানিং মানে বলছে এত দেরি হইছে কেন চা খাচ্ছিলে নাকি হ্যাঁ হ্যাঁ আপনি যে দোকানটার কথা বললেন সেই দোকানতে চা খেয়ে দেখেছি খুব সুন্দর বলছে দুজনে মিলে আমার পালানোর ব্যবস্থা করলেন নাকি জি জি বলেন ম্যাডাম এই অধমের কাছে ফুটো করি নাই আমি পালাই যাব কোথায় হ্যাঁ আর আপনি সব সময় মনে এরকম সন্দেহ করে বসে থাকেন তাহলে কি করে কাজ করি বলেন সন্দেহ হয় এক টাকা দু টাকার ব্যাপার তো না দু চার পাঁচ লাখ টাকার ব্যাপার তিন চার পাঁচ কোটি টাকার ব্যাপার আরে ম্যাডাম টাকা দিলে আপনি পাবেন কোনো টেনশন করার কিছু নেই কালকে হাসি তোর বউ ছেলেবারে নিয়ে এনে আমাদের বাড়ি আটকায় রাখবো হ্যাঁ আটকায় রাখুন মানে তুই যদি কোনো ফাজলামি করার চেষ্টা করিস না তোর বউ ছেলেবারে এই পৃথিবী থেকে সরিয়ে দেব হ্যাঁ আরে বাবা শুধু শুধু আপনি এসব কথা বলছেন হ্যাঁ আমি কিছু কোনো কাজ করেছি বা আমার দেখে এসে মনে হয় চলো এই ঘরে পিছনে গিয়ে দুজনে খাওয়া দাওয়া করি তোমার জন্য কোনো নরেন গুড়ির মহা আনিসি বুঝতে পারিস চলো দাঁড়া তোর বউ সাথে একটু কথা বলি নি তারপর যাচ্ছি আচ্ছা বলছি ম্যাডাম শুধু শুধু আমার টেনশন দেবেন না এমনিতে আমার প্রচুর টেনশন আর টেনশন হলে আমি কাজ করতে পারি না ঠিক আছে যা রাত্রির ভিতরে মানে কালকে সকালের ভিতরে আমার টাকা এসে গেলে তো বাসলি নয় তো বুঝতে পারবি কালকে দশটার ভিতরে আমি ব্যাংকে গিয়ে খবর নেবো আর যদি কোনো কারণে জানতে পারি যে বিদেশ থেকে টাকা আসছে তখন তোর একদিন কি আমার একদিন বুঝতে পারিস গরম লোহা গরম করি তোর পাশায় শেখ দেবো ওরকম বলবেন না ম্যাডাম আমি একটা সৎ মানুষ সৎভাবে কাজ করি সৎ আমি কেউ বিশ্বাস করি না কাজ কর তারপরে বিশ্বাস আচ্ছা ম্যাডাম কি বলছে কালকে বউ ছেলে নিয়ে এসে আটকাই দেবে তাহলে আজকে রাত্রি যা করার করতেই হবে কি দুইজন বসে ওখানে কি পুটুর পুটুর করছো বলছি রানিমা আপনার একটা কথা বলার ছিল দেখি বলছি এবারে ভোটে আপনি জিতবেন কি করে বুঝলি চার দোকানে আশেপাশে কোনো দোকানে যাওয়া যাচ্ছে না শুধু আপনার চর্চা আর আপনার চর্চা মানে আপনি নাকি প্রত্যেককে টাকা দেবেন প্রত্যেক বাড়ি যাদের বাড়ি অসুখ অসুবিধা আছে তাদের পাশে গিয়ে দাঁড়াবেন নাকি ভোটে নাকি তিন কোটি টাকা খরচা করবেন তিন কোটি টাকা খরচা করবেন তারা কে বলিছে ক বাবা এই গ্রামের এমন কোনো চার দোকান নাই যে চার দোকানে কোনো খবর নেই যে আপনি ভোটে এত টাকা খরচা করবেন বলছি হ্যাঁ এত টাকা কোথায় পাবেন ম্যাডাম টাকা এখনও আসেনি কিন্তু এই গ্রামের চার দোকানে ফার দোকানে আমার চর্চা চলছে কেন ওটাই তো শুভ লক্ষণ যার চর্চা চলবে সেই তো ভোটে জিতবে ঠিক বলছিস হ্যাঁ ম্যাডাম আপনার পোস্টার তো এখনো পড়েনি তার আগে গ্রামের গঞ্জে সব জায়গায় পুরো রৈ রই হৈ হই চৈচই হয়ে উঠেছে হ্যাঁ আমিও তাই শুনেছি আরো মোটামুটি সামনে ভর্তো যে যেখানে আছে সব দৌড়াই ছুটে চলে আসতেছে

সব জায়গায় লাগাই দেব গরিব মানুষের পাশে আছে আরকেল বেগম গ্রামের ছোট বড় মানুষের যত রকম যত রকম দরকার হবে সব কিছু মেটাবে আরকেল বেগম গ্রামে তৈরি হবে বড় হসপিটাল কলেজ এবং বাচ্চাদের মানে গন্তব্য খেলার স্থল এই সব বানিয়ে দেব পার্ক বানাবো ছোট ছোট বস্তি তৈরি সেই কথা লিখে দিবি বলছি ম্যাডাম এসব বানাতে তো অনেক টাকা লাগবে আরে তুই চাপ নিছ না একবার যদি ভোটে জিতে যায় না সব কিছু স্যাংশন করায় নিয়ে আসব তখন কি আমার গাড়ির টাকা যাবে নাকি প্রথম যে টাকা খরচ করব সেই টাকা উইসিস আর সুদি আসলে বেশি টাকা উঠাই নেব আপনার তো ভালো উদ্দেশ্য কিন্তু

বলছি ম্যাডাম খাওয়া দাওয়ার কিছু আছে খিদে লাগিয়েছে খাওয়া দাওয়ার পরে আবার এই জামা অনেকগুলো দিয়েছে সেগুলো যে ধুতে হবে দেখ রান্না করে সব খাবার দাওয়া রেডি আছে ওই গভর্নমেন্ট মালটাকে দেখে তিনজনে মিলে খাওয়া দাওয়া করে নে আপনি খাবেন না আমি আবার কতদিন ধরে উপোস থাকছি বুঝতে পেরেছিস ভোটে জিততে হবে তো তাই তো ভগবানের কাছে প্রার্থনা করছি খালি প্রার্থনা করলেও হয় না গরিব মানুষের পাশে এসে দাঁড়াতে হয় তুমি যে সবার বাইরে কিটকিট কিটকিট করো ঝগড়া করো দেখো আজকে আমি কারোর সাথে ঝগড়া করতে চাই না খালি খালি এসে উল্টো কথা বলবা না বুঝতে পারিছো তাহলে কিন্তু বেলন দিয়ে বাড়িতে মাথা হাঁটাই দেবো ঠিক আছে আমার ভুল হয়ে গেছে যাও ক্ষমা করে দিলাম বলছি কি ম্যাডাম বলছি একটা মাইক সেটের ব্যবস্থা করলি হয় গ্রামে গ্রামে আমি ওই মাইক নিয়ে প্রচার করে বেড়াতাম তাও খারাপ হয় না দাঁড়াও দু চার দিন দাঁড়াও হাতে টাকা এসে রাখ তারপর সব খরচা পাতি করবো আর যদি হেরে যাও তা তো সব লস হয়ে গেল আবার বলিছি আমি ঝগড়া করতে চাই না পোড়া মুখে নির্বংশী মুখী সবসময় কথা ছাড়া কোনো কথা আসে না না সবসময় হাবিজাবি কথা বলিস আমার রাগানোর জন্য পোড়া মুখ নির্বংশী আমার আমার কিস্তি খামারি করছো খিস্তি খামারি তোর ব্যাপারে খাস বুঝতে পারছিস ভাবিস আজকে ভালো দিন তারপর খিস্তি খাবারই করবো না আর তুই একটা কথা বলে মাথা খারাপ করে দিচ্ছিস ভুল হয়ে গেছে তো ওই ভুলের করেছে বলছি ম্যাডাম সব ছাড়েন এখন ভোটে কি করে জিতা যায় সেই সব বিষয়ে আলোচনা করেন বলছি কি ম্যাডাম আপনার কি কোনো সেকেন্ড কোনো প্ল্যানিং আছে সেকেন্ড প্ল্যানিং মানে আর সাপোজ যদি ওই বিয়েটা যদি টাকাটা আদায় করে না দিতে পারে তাহলে আপনি ভোটে কত টাকা খরচা করতে পারবেন তাহলে তো বড় মুশকিল হয়ে যাবে মোটামুটি অনেক কম অনেক কম আমি আছি আপনার সব টেনশন ভাঙিয়ে দেবো তার জন্য বলছি ম্যাডাম উকিলের উপরে চাচামাচি করবেন না উকিল মানুষের অনেক বুদ্ধি থাকে কোথাওতে কোন ভাগ্কাটা কি করে দেবে তার বলা যায় ঠিক বলেছে বাবা তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করে নিই আচ্ছা

পারে টাকা যখন বলছো একবার দেখেই দেখি সব উনাশ করছে সব করি এরকম কেন কোম্পানির থেকে মেসেজ পাঠাইছে যে তোমার এক টাকাও দেওয়া হবে না তুমি যে ভিডিওটা বাড়াইছো সেই ভিডিওটা একদম বকবাস ভিডিও একদম ডুপ্লিসিটি ভিডিও হ্যাঁ সে হতেই পারে না

সব কিছু বারোটা বাজিয়ে গেছে বলে আমি দেখেছি ঘড়ি এগারোটা পঁয়তাল্লিশ বাজে বারোটা বাজিয়ে গেছে বলে নাকি আরে ও বারোটা না ম্যাডাম আপনার টাকা বলে ঢোক পেলাম মেসেজ আইছে উকিল বাবুর ফোনে মাসেজ আছে ইয়ে তো টকটা খুলে দেবো করার জায়গা পাস না হ্যাঁ আমি এখন গ্রামের লোকজনে কথাবার্তা বলে দিয়েছি সবার বাড়ির পায়খানা তারপরে বাথরুম তারপরে হসপিটাল কলেজ সবকিছু কিছু বানাই দেবো আর এখন বলছিস টাকা ঢুকবে না ফাজলামো নাকি ও মা আমি এসব কখন বললাম ওই উকিল বাবু যা বলিছে তাই ওইসব উকিলের ষড়যন্ত্র আমি জানি ও সব টাকা মেরে খাবার প্ল্যান করতেছে না ম্যাডাম সত্যি বলছি এই দেখেন মেসেজ পড়ে দেখেন শালা ইংলিশে আমি অনার্স বলি এখন বলছিস যে মেসেজ পড়ে দেখেন অত শত জানি না আমার টাকার দরকার কালকের ভিতরে যেখান থেকে পারিস টাকা এনে দিবি বলছি কি আমার কাছে কি টাকার গাছ নাকি যেন ঝাড়া টাকা পড়বে অত শত জানি না না কিন্তু কেলাও কিন্তু হাত দ আপনি আমার বাড়ি ফেলে দেন আমি কিছু করতে যেরকম পরিস্থিতি টাকা ঢুকলি পারে আপনারা দেবে না কেন নিজেই বলিছে এই ভিডিওটা পাঠালি পারে ওই আমেরিকা চাইনার থেকে টাকা দেবে কিন্তু ভিডিওটা পাঠানোর পরে বলছি এখন চলবে না মানে ফাঁসলাম নাকি বলছি ম্যাডাম দুধ পানি আর পানি এক হয়ে যাবে বলছি ওই যে পাদু যে তেলগুলো বানাইছে ওইগুলো নিজেরা লাগাই দেখলি হয় যে চুলকানি কমতিছে কিনা বা জানাশোনা কারোর চুলকানি হয়েছে নাকি তারা লাগাই দেখবে কমতিছে কিনা যদি কমে তালি ভাববো অরিজিনাল আর না কমলি ভাববো ডুপ্লিসিটি তেল হ্যাঁ আমাদেরকে মিথ্যা কথা বলে ফাঁসাতেও পারে পাদু পাদু সারা কম না হ্যাঁ ম্যাডাম কথা যুক্তি আছে আর বলছি পাদু ছেলেটা কেটা পাদু পাদু নাম অনেক শুনেছি আর বলি ওই গ্রামের থেকে শহরে এসে তারা পড়াশোনা করছে বিশাল বদমাইশি শাড়ি দেড় ফুটে একটা ছেলে তার মাথায় যা বুদ্ধি তার কি বলবো বলছি কি আমার একটু দেখাবেন এখন আমার দেখানোর সময় নেই আগে তেল টেস্টিং করতে হবে কার চুলকনি হয়েছে কার চুলকনি হয়েছে এখন কি করে বুঝা যাবে কারণ তো চুলকনি কি করে বোঝা যাবে যে চুলকনি কমে কিনা বলছি কি ম্যাডাম বেলা খালি বেগুনির তরকারি রান্না করো আর বুড়ি শাক আর চিংড়ি মাছ এইগুলো খালি পারে সব মাছের চুলকনি ওঠে তখন সবাই ওই মোটামুটি তেল লাগাই দেখতে হবে কার চুলকনি কমে কি না কমে ঠিক বলিস তোদের ও এখন ওই ওইটাই খাওয়াবো তা আমরা খালি তো হবে না আপনারও খাতিয়ে হবে আপনারও মোটামুটি টেস্টিং এর রেজাল্ট জানতে হবে আমরা মিথ্যে বলছি কি সত্যি বলছি ঠিক আছে হ্যাঁ ঠিক কথা বলিছে এখন তাহলে মোটামুটি প্রমাণ হয়ে যাবে যে পাদু গলবল করিছে না আমি গলবল করিছি ঠিক আছে ওচি ম্যাডাম যতক্ষণ প্রমাণ না হয়ে যায় ততক্ষণ কিন্তু আমারে মারবেন না ওচি ম্যাডাম আমার একটু গ্রামের বাড়ি যাইতে হবে কয় ছুটি চাই এই রেজাল্ট না সব দি কেউ কোথাও যাইতে পারবে না সব এই ঘরে বন্দি থাকবে আচ্ছা ম্যাডাম আগে প্রমাণ হবে যে কেউ অপরাধী তারপরে যাওয়া না যাওয়ার ব্যবস্থা আমি করবো ঠিক আছে ম্যাডাম ওদিকে আমার ঠাকুরার শরীর বিশাল খারাপ ওই তো ঠাকুরের কাছে তো ফোনও নাই তোর কাছে তো ফোনও নাই তো কি করে জানছিস তোর ঠাকুরের শরীর খারাপ ঠাকুরের শরীর খারাপ হল না আমার মনের ভিতর ছটপট ছটপট করে এর আগেও দুইবার এরকম হয়েছে তো বাড়ি যাই দেখি ঠাকুমা হসপিটালে গেছে ওদি বাবা তোর তো সেই ওয়াইফাই কানেকশন আর বলবেন না ঠাকুর আমার ছোটবেলা থেকে মানুষ করছে তো তো ঠাকুরের জন্য পড়ানটা কেউ কান্দে ওঠে আজকের দিনে তো ব্যাপার রাত্রি জানা যাবে যে কেউ অপরাধী এই উকিল অপরাধী না পাদু অপরাধী হ্যাঁ আচ্ছা ম্যাডাম তুই তো ভালো রান্না করতে পারিস ভালো করে দুই তিন পদের বেগুন তার সাথে কচুও দিবি বুঝতে পারিস আর ওই দিবি ডিম আর ওই চিংড়ি মাছ আর পুইশাখের ডাটা এই খালি পারে ভালো মানুষের চুলকনি উঠবে আর চুলকুনি উঠলি তখন আমরা লাগাই ওই তেলে কাজ হচ্ছে হচ্ছে কি না ম্যাডাম এই চোর ধরা পড়ে যাবে যে কি ডা বেশি ফাজিমিতি করিছে ঠিক বলেছেন ম্যাডাম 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 না করে চটাপট রান্না কর যা বলছি ম্যাডাম কচুর ডেগু পাবো কমে এখন আমাদের ওইচানার পিছনে দেখ বড় বড় কচু আছে ওখান থেকে ডাগু কেটে নিয়ে আয় পাইচনার পিছন তো জানো তাই কি বলছি তোমার গুড় গন্ধ বলবে না তো ভালো কথা না বলে যা বলছি তাই কর কচুতি মনে ঘু লাগিয়ে রয়েছে কে জানে আজকে চোর ধরেই ছাড়বো হয়েছে তো সমাধান হয়েছে তো সত্যি ভাই তোমার মাথায় বিশাল বুদ্ধি তোমার বুদ্ধির সাথে আমি পারলাম না আমি উকিল হতে পারি কিন্তু তুমি যে এরকম বুদ্ধি দেবা আমি কোনদিন ভাবতে পারিনি ভালো কথা না বলে এখন প্রমাণ করতে হবে যে পাদুই দোষী বুঝতে পারিস আরে বাবা প্রমাণ করতে হবে না প্রমাণ হয়েই যাবে হ্যাঁ কারণ কি ওই তেলের ভিতরে কোনো না কোনো ঝলমল করিছে না হলে পরে মোটামুটি চায়না আমেরিকা ধরতে পারতেছে না কিসের জন্য বলছি এক কপি স্যাম্পেল পাঠাই দিতে তাও কথাটা খারাপ বলনি কালকে সকালবেলা একটা বোতল কোরিয়ার করে দেবো দু তিন দিনের ভিতরে চলে যাবে আর রেজাল্টও চলে আসবে সেটা হলি পারে পাক্কা প্রমাণ হয় ঠিক বলিস ভাই ঠিক বলিস এখন জোড় হাত পা করিয়া তোমার একটা নমস্কার করতে ইচ্ছা করতেছে আমার নমস্কার ফমস্কার লাগবে না আমি এখন একাতে বেরোতে পারলি বাঁচি আমার ভাল লাগছে না কেন তুমি বলে এবাড়ি থাকি দাবা চাটে থাকি বাড়ি হে হে মানুষ থাকি পারে যে বাড়ি মানুষজন মানুষের উপর বিশ্বাস না করে সে বাড়ি মানুষ থাকে ঠিক বলিস আমি থাকবো না প্রমাণ কই দেন পালাবো তাই করো এবাড়ি থাকি পাগল হয়ে যাবা আমার টাকা পয়সা দরকার নেই রে বাবা আমি প্রমাণ করে দিই হে বাগানচিরা দৌড় আমিও দৌড় কই রে কাট করি নানা কতি গলি কিনা এই ম্যাডাম আসি একটা কথা 10 বার বলতি হয় এই যে তুমি দাঁড়াই দেখিছ কি কসু ডাগু গুলো কাটবে কি আমার বাপ না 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 আমি কাটি আসি আচ্ছা যত দশ মানে নন্দ ঘোষ আমার পরে পড়ি যেমন আসো রান্না করব আমি কাটবো আমি আর সবাই বসে বসে গেলবে তা তো হবে না অতি লবে তাতি নষ্ট সেই কেস হইছে আমার যে কোনো খেজামলেতে বেরই যাই আর আমার সব চিটিং বাজি কাজ করার দরকার নেই রে বাবা শ্বশুর মশাই বিজয় দশমীর প্রণাম নেবেন থাক আর লাগবে না বলছি পরি কেমন আছো আবার কি লাভ বেঁচে মরে যাই তোমার কি দরকার তোমার জীবন থেকে এখন আমি গেলে তুমি বাঁচো তাই তো নাকি হ্যাঁ কি রকম কথা বলছো ঠিকই বলছো হ্যাঁ তোমাদের বাড়ি গেলাম তোমার মা কিরকম উল্টো পাল্টা কথা বললো তখন তুমি একটা জবাব দিলে না আমি তো তখন বাড়ি ছিলাম না সে আমি যখন গেলাম তখন না ছিলে না কিন্তু আমার মেয়ে তো সব বলেছে ও যখন ছিল তখন তো তুমি ছিলে তখন তো একটা প্রতিবাদ করলে না তোমার মার দেখো আমার মা তো সেরকম খারাপ কিছু বলেনি কি খারাপ কিছু বলেনি আর তুমি বলনি যে আমি পাদুর সাথে কথা বলি হ্যাঁ কি কথা বাতরা বলছো তোমরা দুজন মিলে হ্যাঁ আমি জানি না মা ছেলে যে এক হয়ে গেছো এখন আমার উপরে টর্চার শুরু করবে আমি সব জানি

ভুলে যাও হ্যাঁ এখন বাড়ির দিকে চলো বাড়ির দিকে চলো মানে হ্যাঁ বাড়ি যাবে না বিজয় দশমী সবাইকে প্রণাম করবে না তারপর আমি ঠাকুর দেখতে যাইনি আজকে ভাবলাম ঠাকুর দেখতে যাবো সবাই মিলে চলো চলো পরিবে না হ্যাঁ আমার মেয়ে কোথাও যাবে না তোমার মা আসবে আমার মেয়ের কাছে ক্ষমা চাইবে তখন আমার মেয়েকে আমি পাঠাবো নাহলে পাঠাবো না কি বলছেন ঠিক বলছো আমার বাবা আমরা তো গরিব না আমাদের কাছে যা টাকা পয়সা আছে সারা জীবন বসে বসে খেতে পারবো হয়তো তোমার বাপের কাছে একটু বেশি আছে আমাদের একটু কম আছে কিন্তু আমাদের যা আছে সারা জীবন চলতে পারবে দরকার নেই তোমার মতন ছেলের আমি দরকার হয় তোমার ডিভোর্স দেবে দেবো বুঝতে পারিছ কি উল্টোপাল্ট কথা বলছো পড়ি তুমি হ্যাঁ কি কথা বলছো একটু ভেবে দেখেছো সব ভেবে দেখেছি একদিন না দুদিন না প্রত্যেক দিন তোমার মা আমার উল্টোপাল্টা কথা বলে আমি রান্না করতে পারি না তাও উল্টোপাল্টা কথা বলে কেন তুমি তো বিয়ের আগে বলেছো তোমার দিয়ে কোনো কাজ করাবো না আর বিয়ের পরে কত কাজ করাচ্ছ হ্যাঁ এখন আমার বয়স কম আমি রান্না বান্না করতে পারি হ্যাঁ পরবর্তীতে যখন সংসার ধরবো তখন তো আমারই করতে হবে হ্যাঁ বিয়ে হতে পারলো না দু তিন মাস তারা আগে হ্যাঁ রান্নার কি ভেবেছো আমি কি কাজের মহিলা আমি কি কাজের মেয়ে আমি মেয়েতার ছোটবেলা থেকে আদর যত্ন করে বড় করেছি তোমাদের বাড়ি যেতে পারলো না তার আগে এখন সব কাজ করাবো এটা কি ঠিক হয়েছে হ্যাঁ তুমি বলো বিয়ে আগে কি বলেছিলে আর এখন বিয়ে পরে তুমি কি করছো

প্রস্তাব দিচ্ছি তুমি তোমার বাড়ি ফ্যামিলি সব কিছু ছেড়ে তুমি এখানে এসে ঘর জামাই থাকো তোমার সব খরচা আমি বহন করবো বলছেন ঘর জামাই আমি ঘর জামাই থাকবো না

একটু চেষ্টা করো আর শ্বশুর বাবাকে একটু বোঝাও হ্যাঁ কি বলছে আমার বাবা একদম ঠিক কথাই বলেছে এমএল ছেলের সঙ্গে আমার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য কত উঠে পড়ে লেগেছিল জানো এমএল এর বাড়িতে টাকা পয়সার কিছু কম নেই কি বাড়ি কি গাড়ি হ্যাঁ সব কিছু আছে তবুও দিইনি কেন কারণ আমার মেয়ে ওখানে ভালো থাকবে না আমার মেয়ে এমএল এর ছেলেকে পছন্দ করে না তার জন্য তোমার পছন্দ করে তোমার সঙ্গে তাই বিয়ে দিয়েছি আর তোমার তো কোনো মূলত নেই একটা টাকা ইনকাম করার আমার এখন পড়া শেষ হয়নি তো আমি কি করে টাকা ইনকাম করবো কেন বিয়ের আগে মনে ছিল না যে বউর খরচা জানতে হবে বিয়ের পরে আমার বউর হাতে দিন দু চারশো পাঁচশো টাকা দিছো যে হাত খরচার জন্য রাখো দিছো একদিনও বলো

করতাম না সেটাই ভালো হতো না হলে এমএলএ ছেলের সাথে বিয়ে করলেও তোরে মোটামুটি ভালো সুখী রাখতো ঠিক বলেছো বাবা এক সময় কিটটুকে আমি পছন্দ করতাম কিন্তু ও মাসখানেক বিড়ি সিগারেট খাওয়ার জন্য ওর উপর আমি সেরকম একটা ইন্টারেস্ট দিই না তখন আমার জীবনে পাদু আসে পাদুকে ভালোবেসে ফেলি তুই আগে এমএলএ ছেলেকে পছন্দ করতি হ্যাঁ বাবা ওখানে বিয়ে করলেও ভালো ছিল রাজমহলের মহলের উপরে বসবাস করতি রান্না তো দূরের কথা তোর হাত পাও ধোয়ানোর জন্য একটা লোক থাকতো ঠিক বলেছো বাবা তারা করে অনেক ভুল করে ফেলেছি টেনশন করিস না আমি সব ঠিক করে দেবো আমার একটা মাত্র মেয়ে তুই তুই কোনো রকম ভুল ডিসিশন নিবি না যা নিবি আমার আগে জানাবি বুঝতে পেরেছিস হ্যাঁ আচ্ছা বাবা ঠিক আছে মা তুই ওখানে বস আমি পরতে রান্না করে নিচ্ছি হঠাৎ করে খেয়ে নিবি তারপর আমার আবার কলেজের দিকে যেতে হবে আচ্ছা বাবা বস তাহলে হ্যাঁ আচ্ছা যেরকম কুকুর সেরকম মগুর সকালে নাখে খেয়ে মেয়ের বাড়ি গেছি সেখান থেকে নাখে খেয়ে ফেরত চলে আসতে হয়েছে আর এত কথা বলা এর প্রতিশোধ আমি নেবই নেব সত্যি বলছি বাবা এর সঙ্গে বিয়ে না করে আমি এক ছেলের সাথে বিয়ে করলে সুখে থাকতাম কিটুকে তো আগে আমি পছন্দই করতাম কিন্তু ইদানিং অত তো করে এর জন্য ওকে আমি পছন্দ করিনি মেইন তা না মেইন কথা হচ্ছে এই পাদুর জন্য যায় ভালোর জন্য হয় বাবা ঠিকঠাক বলে দিয়েছে বাবার সঙ্গে গেলে না সারা জীবনেই টানা কথা শুনতে হতো যে এখন কোড়া দিয়ে আসুক হাত পা ধরে তারপরে মোটামুটি ক্ষমা চেয়ে নিয়ে যাবে বাড়ি হলে আমি যাবো না আমিও বাবার একমাত্র মেয়ে অত সহজে হার মানছি না আর দেখতে কি আমার খারাপ নাকি হ্যাঁ যে আমার বিয়ে হবে না এখনো ডিভোর্স দিলে আমার বাবা বলেছে তো ভালো ভালো ছেলের সাথে বিয়ে করে দেবে দরকার নেই ওরকম হ্যাঁ শালা কাজ করে না অকম্বের ঢেকির সাথে বিয়ে করার কি যোগ্যতা আছে আর ওর পড়াশোনাও ভালো না যে ভালো একটা চাকরি পাবে তার কোনো গ্যারেন্টি নেই ওই বাপের টাকাই চেয়ে চেয়ে খেতে হবে তাছাড়া কোনো লাইন নেই চি কি তাড়াহুড়ো করে যে বিয়ে করার ডিসিশন নিলাম এখন পস্তাচ্ছি তাও ভাগ্য ভালো ছেলে মেয়ে হয়ে যায়নি নাহলে তো একদম পুরো গেলেসটাই নষ্ট হয়ে যেত যা করতে হবে বুঝে শুনে কাজ করতে হবে তো আবার রান্না হয়েছে আয় মা নেবি ডিম ভাজা হয়ে গেছে আয় আলু ভাজা করছি আয় আসি আয়